হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভ্লগে তোমাদের welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো এখন প্রায় সাড়ে পাঁচটা মতো বাজে, আমরা পুরোপুরি রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমরা যাচ্ছি এখন স্টেশনে। আমাদের আজকে ছোটোখাটো একটা ট্যুরে যাচ্ছি আমরা। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তো আমরা স্টেশনে পৌঁছে গেছি। আমাদের ট্রেন আছে ছটা বারোতে। তো তারপরে ট্রেনে উঠে তোমাদেরকে জানাবো আমরা কোথায় যাচ্ছি। খুব একটা বেশি দিনের ট্যুর নয়, এক রাত দুই দিন। তো আমরা ট্রেনে উঠে পড়েছি। আমরা বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, ট্রেনটা চলে এসেছিল। তো আজকে আমরা যাচ্ছি শান্তিনিকেতন বোলপুর, আর নেক্সট মানে কালকে যাব আমরা তারাপীঠ। এই হলো আমাদের দুদিনের প্ল্যান। তো মেনলি যাওয়া আমাদের শতরূপের বার্থডের জন্য। ও নিজেও জানতো না, পুরো অবাক হয়ে গেছে। ও জানতো শিলিগুড়ি যাচ্ছি আমার ডেন্টিস্টের কাছে, তো পুরোপুরি অবাক হয়ে গেছে, একদম সারপ্রাইজড হয়ে গেছে। তো আমরা তিনজনই যাচ্ছিলাম। তো নিধি গেছিলো আমাদের সাথে। যদিও মানে ও না গেলে পুরোপুরি সবকিছু ঠিকঠাক হতো না, কারণ বার্থডে সারপ্রাইজের মানে প্ল্যানটা পুরোপুরি মানে ওকে হ্যান্ডেল করতে হয়েছিল। তো ট্রেনের মধ্যে এই যে দেখতে পাচ্ছ এরা দুজন ভীষণ ঝামেলা করছিল। আমাদের মিডিলে সিট ছিল স্লিপারে, তো আমরা অনেকক্ষণ বসেছিলাম। উনি নিচে যেহেতু ওনাদের সিট ছিল লোয়ারে, তাই জন্য ওনারা ঘুমোচ্ছিল। আর আমরা যখন বললাম যে আপনারা এখন তাহলে উঠুন, আমরা মিডিলে শুবো, অনেকক্ষণ বসেছিলাম কষ্ট করে, তখন ঝামেলা শুরু করে দিয়েছে, ওরা উঠবে না, আমাদের মিডিলের সিটটা তুলতে দেবে না। তো যাই হোক, খুব বাজে একটা এক্সপিরিয়েন্স। তারপর আমরা বোলপুরে নেমে পড়েছি। এখন সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো বাজে। আমাদের ট্রেন একটু লেট ছিল। তো চলো এই স্টেশনের বাইরে চলে এসেছি, এখান থেকে আমরা নিয়ে নিব টোটো। তো আমাদের রিসর্ট বুক করাই আছে। আমাদের রিসর্টটা স্টেশন থেকে প্রায় অনেকটাই দূরে। তো এখানে একটু দামাদামি করে নিতে হচ্ছিল। আমরা যদিও রিসর্টে শুনে নিয়েছিলাম যে আমাদের রিসর্টে স্টেশন থেকে ভাড়া দেড়শো টাকা। আমাদের রিসর্টের নাম ছিল সাঞ্চবাতি। খুব সুন্দর ছিল রিসর্টটা। তো আমরা রুমে চলে এসেছি। এটা আমাদের রুম। রুমটা বেশ বড় ছিল। আমাদের রুমের ভাড়া পড়েছিল তিন হাজার টাকা জিএসটি দিয়ে। এই যে এখানে একটা মিরর আছে, আর এদিকে একটা ছোট টেবিল আছে, চেয়ার আছে, আর এটা একটা কিং সাইজ বেড আছে। রুমটা বেশ বড়, খুব সুন্দর, একদম পরিষ্কার ছিল। তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে আমরা যাচ্ছি এখন লাঞ্চ করতে। এই রিসর্টেরই ইয়েতে রেস্টুরেন্টে। তো রুমেও দিত, তো আমরা এখানেই আসলাম। আর এই যে এখানে আমরা চিকেন মাটন দুটোই নিয়েছিলাম, রাইস আর সাথে নিয়েছিলাম ডাল আর ঝুরি আলু ভাজা, যেটা ছাড়া আমাদের মানে ট্যুরের খাওয়া একদমই অসম্পূর্ণ। সবাই আমরা খুব ভালোবাসি এই তিনটে জিনিস খেতে। তো এই যে আমি প্লেটে নিয়ে নিয়েছি, আমি খেয়েছিলাম চিকেন আর ঝুরি আলু ভাজা আর ভেজ ডাল, তার সাথে ছিল স্যালাড। রান্নাগুলো বেশ সুন্দর, আর হোটেলের রেস্টুরেন্টের খাবারগুলো একদম রিজনেবল প্রাইসে ছিল। তারপরে নিয়েছিলাম একটা ডেজার্ট, কারণ খুবই গরম ছিল। আমরা নিয়েছিলাম বাটারস্কচ। তো খাওয়া দাওয়া করে আমরা এখন যাচ্ছি সোনাঝুরির হাটে। আমি বুঝতে পারিনি যে এতটা গরম থাকবে, আমি ব্ল্যাক পরে পুরো ঝলসে গেছিলাম। তো তাও কি, সেজে গুজে তো বেরোতেই হবে, ঘুরতে এসেছি বলে কথা। তো সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি, দুজনেই আমি শাড়ি পরেছিলাম। তো একখানা আমাদের রিসর্ট থেকে বেশি না, এই পাঁচ মিনিট ছিল হেঁটে, তাও গরমের জন্য আমরা টোটো করেই এসেছি। আর রিসর্ট থেকেই না টোটোগুলো ওখানেই দাঁড়িয়েছিল, রিসর্টেরই টোটোগুলো, মানে কোনো টোটো পেতে কোনো অসুবিধা হয়নি। আর ওখানকার লোকজন খুব ভালো। তো আমি এখানে এসে শাড়ি টাড়ি দেখছিলাম, পুরো আমার তো মানে মনে হচ্ছিল সবই শপিং করে নিয়ে চলে যাই, কিন্তু আমার শপিং করার কোনো প্ল্যান ছিল না, তো টুকটাক দেখছিলাম। তো এবার এইদিকে গান টান হচ্ছিল, আর এখানে আদিবাসীদের নাচ হচ্ছিল, সবাই আদিবাসীদের সাথে নাচ করছিল। আমিও যদিও করতে পারিনি, আমার খুবই মাথা ব্যথা শুরু হয়ে গেছিল রোদে। তারপরে এদিকে শাড়িগুলো এত সুন্দর, কাঁথা স্টিচগুলো, মানে ভেবেছি এর পরের বার আসলে অবশ্যই নিব। আসলে ভেবেছিলাম তিনজন, মানে আমার দুই মা আর আমার নিজের জন্য নিব, তো যেহেতু তিনজনের জন্য নেওয়ার মতন তখন টাকা নিয়ে যাইনি, তো সেই জন্য আমি নেইনি। এখানে কানের দুল, আমি কিছুই শপিং করিনি, সবকিছু দেখছিলাম। তো নিধি নিয়েছিল শাড়ি একটা খুব সুন্দর। তো কেনাকাটা করে আমরা চলে গেছিলাম রুমে। এদিকে শাড়িগুলো দেখছে, এখানটাতে ও একটা স্কাই কালারের শাড়ি মনে হয় নিয়েছিল, আমার ঠিক মনে নেই। আর তারপরে আমরা চলে আসলাম এদিকে আহ শরবত খেতে। এটা ছিল মনে হয় এই লেবু চিনি আর ওরকম টাইপেরই কিছু, আমার ঠিক মনে নেই। তারপরে খাওয়া দাওয়া করে আমার তো অবস্থা একদম দেখতেই পাচ্ছ নাজেহাল অবস্থা গরমে। আমরা কিছু ফটো ভিডিও নিয়ে আমরা রুমে চলে আসি। তারপরে রুম থেকে আবার ফ্রেশ ট্রেশ হয়ে আমরা গিয়েছিলাম কঙ্কালীতলা। এখানে আমাদের কোনো প্ল্যানিং ছিল না, আমরা জানতাম না আসলে, নয়তো আমরা ভেজ খেয়ে এখানে পুজো দিতাম। তো যাই হোক, সে তো আর হলো না, নেক্সট টাইম আসলে অবশ্যই এখানে পুজো দেবো। এটা একটা পীঠস্থান, এখানে সতী মায়ের কঙ্কাল পড়েছিল পায়ের। আর এই জায়গাটা ভীষণ সুন্দর। আর আমি সত্যি জানতাম না, আমার খুবই পুজো দিতে ইচ্ছে করছিল, কিন্তু আমরা পুজো দিতে পারিনি। এখানে শ্মশানও ছিল, আরো অনেক রকম ওখানে এখানকার গল্পগুলো বলছিল ওখানটাতে, তো সেটা শুনতেই আমরা যাচ্ছিলাম, কিন্তু আমরা যেতে যেতে অনেকটাই শেষ হয়ে গেছিল। ও আর এখানে সন্ধ্যেবেলা আরতি হয় সাতটা থেকে, কিন্তু আমরা পৌঁছাতে এতটাই দেরি করে দিয়েছিলাম আমরা আরতি আর দেখতেই পাইনি। তো যাই হোক, এখানটাতে আমরা অনেকক্ষণ ছিলাম আর এত ভালো লাগছিল থাকতে। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে ভাবছিলাম কোনো ক্যাফে ট্যাফেতে যাব। তো তারপরে আমরা চলে আসি রিসর্টে। এখানে এসে দেখছি খুবই সুন্দর, এখানে গান চলছিল আর সবাই এখানে বসে আছে, আর ওয়েদারটা এত সুন্দর, লাইট টাইট দিয়ে খুবই সুন্দর লাগছিল রিসর্টটা। তো ভাবছিলাম সত্যি সত্যি না আসলে হয়তো মিস করতাম। তারপরে কিছুক্ষণ এখান থেকে দেখার পরে আমাদের মনে হলো না আমরাও নিচে গিয়ে বসি। তারপরে কিছু খাবার দাবার নিয়েছিলাম, আর এখানে নিয়েছিলাম চিকেন চিকেন পকোড়া আর ফিশ ফিঙ্গার। তো খাওয়া দাওয়া করে এখানে সবাই অনেক গ্রুপ এসেছিল, আমরা যদিও তিনজন, খুবই বোরিং। তো তারপরে কিছুক্ষণ পরে আমরা উঠে গেছিলাম ওই গানের সাথে একটু কোমর দোলানোর জন্য। তো তারপরে আমরা রুমে ডিনারটা নিয়ে নিই। আর ডিনার করার পরে আমি কিছুক্ষণ শতরূপকে নিয়ে বাইরে গিয়েছিলাম। তার মধ্যেই ওইখানকারই কিছু দাদাকে বলেছিলাম যে একটু ডেকোরেশন করে দিতে আর একটা কেক এনে দিতে। তো তারপরে ছোট্ট করে ওকে একটা সারপ্রাইজ দিলাম আর আমরা রাত্রিবেলা এইভাবে একটু বার্থডে সেলিব্রেট করলাম। তো চলো ভিডিওটা এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। আমার ভালো লাগলে আমার ভিডিওগুলো অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।